Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। সকালে তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেলেকে পাঠাইনি। তো ছেলেকে কেন পাঠাইনি তো তোমরা পুরো ভিডিওটা না দেখলে জানতে পারবে না। আর একটা কথা বলে রাখি, আজকে একটা খুবই বিশেষ দিন, তো তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ছেলে মাটন খেতে ভালোবাসে, তাই প্রতিবারের মতো মাটন, চিকেন আর মাছ তো থাকবেই। আর এখানে আমাকে মা ধুয়ে দিতে সাহায্য করছে। তো চলো মশলাগুলো আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর আমার এখানে মশলাগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নেব। এদিকে মাছগুলো ভেজে নিয়েছি। এরপর আমি মাছের মশলাটা কষিয়ে নেব। আজকে খুব তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, কারণ ছেলেকে নিয়ে আবার একটু মন্দিরে যাব। তো এদিকে মশলা কষানো হয়ে গেছে আর মাছটা আমার হয়ে গেছে। ইন্ডাকশানে ভাতটাও বসিয়ে দিয়েছি, নাহলে দেরি হয়ে যেত। এদিকে ভাত হোক, আর মাছটা আমার হয়ে গেছিলো। এদিকে আমি মাটনের আলুটা ভেজে নিচ্ছি। আর দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একদিকে চিকেন হচ্ছে আর একদিকে মাটন কষা হচ্ছে। তো মাটনটা আমি প্রেশারে দিয়ে দিয়েছি কষিয়ে নিয়ে, আর চিকেনটা তো হয়ে গেছে।
আমার চান করা হয়ে গেছে। এবার একটু ছেলেকে চান টান করিয়ে দেবো, আর ছেলের জন্য একটা নতুন জামা নিয়ে এসেছি, সেটাও পরিয়ে দেবো। আমি প্রতি বছরই ছেলে মেয়েকে জন্মদিনে নতুন জামা পরিয়ে পুজো দিতে যাই। তো এবছর একটু অসুবিধা আছে, তো আজকে যাব না, অন্য একদিন যাব। তো আজকে একটু প্রণাম করেই চলে আসবো। তাহলে চলো, রান্না বান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেল। যেহেতু মা পায়েসটা করে বলে তখন আর চানটা করিনি, বাকিগুলো করেছিলাম। আর ভাজাভুজিগুলো সব মাই করেছে।
ছেলেকে চান টান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। এবার ওকে বললাম তুই একটু গোপালের কাছে প্রণাম করে নে, সব ঠাকুরের কাছে প্রণামটা হয়ে যাবে, এরপর যাব বাকি মন্দিরে প্রণাম করাতে। তো মন্দিরে আমরা চলে এসেছি, ও এখানে প্রণাম করে নিচ্ছে। আমি মন্দিরে ঢুকিনি, ওই ঢুকে প্রণাম করে নিচ্ছে। এবার প্রণাম করা আমাদের মোটামুটি হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়বো, কারণ এরপর ওকে গিয়ে বাড়ি গিয়ে ভাত খাওয়াতে হবে। পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম আর মাকে বলে গেছিলাম যে পায়েসটা করতে, মাই পায়েসটা করবে। বাকি রান্নাগুলো তো আমি করে দিয়ে পুজো দিতে গেছিলাম, মা পায়েসটা করে নিয়েছে। এরপর সবাই মিলে ওকে আশীর্বাদ করে দিচ্ছে, এক এক করে সবাই আমরা আশীর্বাদ করে নেব। তাহলে চলো আশীর্বাদগুলো আমরা করে নিই।
কত গিফট হলো?
একটা হুডি, একটা সোয়েটার, একটা প্যান্ট।
ঠিক আছে চলো, ওটা এবার খেতে হবে, চলো। গুঞ্জা কি দিচ্ছে গো? দিদিকে thank you ball.
আশীর্বাদ করা সবারই হয়ে গেছিলো। এরপর মেয়ে বললো, মা ভাইকে আমি একটু পায়েস খাইয়ে দেবো।
খা, ওইগুলো দিয়ে খাও, তারপর মাটন দিয়ে খাবি।
এবার একটু মাটন দিয়ে খাইয়ে দেবো নাকি? মেয়েকে দিইনি বাবা মাটন। কেমন হয়েছে? টেস্টি। সবাই আমরা একটু একটু করে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। এরপর ছেলেকে বললাম বাকি ভাতটা তুমি নিজেই খেয়ে নাও। আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, যার জন্য মেয়েকেও বসিয়ে দিয়েছি। আর ওদিকে বাবা আর আমার হাজব্যান্ডও খেয়ে নিচ্ছে। সবারই খাওয়া মোটামুটি হয়ে গেছিলো। তো তোমরা ভাবছো আমি গাছগুলো কেন দেখাচ্ছি, এগুলো হলো পেঁয়াজ কলি। আমি ছাদে চলে এসেছিলাম, তো বাবাকে বললাম বাজার থেকে পেঁয়াজ কলি আনতে। বাবা বললো ছাদে দেখো হয়ে গেছে, ওখান থেকে কেটে নিয়ে আয়। তো আমি সেটাই কেটে নিচ্ছি। আর এদিকেও দেখো কতগুলো পেঁয়াজ কলি আমি নিয়ে এসেছি। এগুলো আমাদের টবের মধ্যেই মা লাগিয়ে দিয়েছিলো, সেগুলো হয়েছে একদম ফ্রেশ পুরো। যেহেতু রাতে চিলি চিকেন করব, তার জন্য আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিয়ে এলাম। তো আমি আর বসবো না, কারণ আমাকে রাত্রে প্রিপারেশন করতে হবে, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। তাহলে চলো ঝটপট করে আমি এগুলো কেটে নিই। রাইসের সবজিগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। আর যেহেতু চিলি চিকেন হবে তার জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চিলি চিকেনের জন্য পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সবই কেটে এখানে রাখা আছে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। রাইসটা আমি দুবারে করব, কড়াইটা যেহেতু ছোটো তার জন্য একবারে ধরবে না। আর এদিকে চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে। এবার চলো তাহলে কেকটা কেটে নিই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shivam, happy birthday to you, may God bless you, may the God bless you, happy Birthday, happy birthday, happy birthday to you. Happy birthday Shivam. একটুখানি খা বাবা, তুই একটু খাই দে। শিবমকে দাও, একটুখানি দাও।
না, একটু খেতে ওকে খাইয়ে দিই।
না, আমি একটু খাই, অল্প অল্প অল্প।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ পরে।
তারপর হাত খেয়ে নেবো।
গরম গরম, আস্তে আস্তে খাও। গ্রেভিটা দিয়ে মাখিয়ে খাও। দি বলো, পুরোটা মাখাতে হবে না, একটুখানি মাখিয়ে খাও, একটু একটু করে খেতে হয়। হ্যাঁ, কেমন হয়েছে বলো?
ভালো।
বেশ, তুমি খাও, আস্তে আস্তে খাও। জন্মদিনে সব ঠিকঠাক ছিল তো রান্না?
হ্যাঁ হ্যাঁ
আর কেকটা ভালো ছিল?
হ্যাঁ।
মিস কি গিফট দিল দেখি, দেখা, তুই দেখা, খুলে দেখা ভালো করে সবাইকে, হাতে ধরে সামনের দিকে দেখা। ও, এই একটা হুডি দিয়েছে। আচ্ছা আচ্ছা, আর এটা কি মুখে বল? এই প্যান্টটা দিয়েছে।
প্যান্ট, এই প্যান্টটা,
আর
এই সোয়েটারটা।
সব থেকে তোর কোনটা ভালো লেগেছে? এই তিনটের মধ্যে কোনটা পছন্দ হয়েছে?
তিনটে।
তিনটি পছন্দ হয়েছে।
হুম।
আর গুঞ্জা কি দিল?
কোনটা শোনা যায় না।
চকলেটটা দিল না হাতে যখন আশীর্বাদ হচ্ছিল?
হ্যাঁ,
আর দাদু দিদা
সেটাও যায় না।
টাকা দিয়েছে আমার হাতে, বলেছে কিছু কিনে দিতে, পরে কিছু কিনে দেবো তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে কিছু বলবি তুই?
না
কিছু বলবি না?
না।
তাহলে এবার কি করতে হবে? শুয়ে পড়তে হবে তো, অনেক রাত হয়ে গেছে তো।
হুম। না।
হ্যাঁ, তো সবাইকে গুড নাইট বলে দাও,
গুড নাইট
বলো সবাইকে গুড নাইট।
সবাইকে, গুড নাইট।
আর সবাইকে বলো যে সবাই আমাকে আশীর্বাদ করো,
সবাইকে আশীর্বাদ করো, আমি যেন
আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি,
মানুষের মতো মানুষ,
তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো।
তোমরা সবাই আমাকে আশীর্বাদ।
ছোটরা আমার ভালোবাসা নিও, বলো বলো ছোটরা আমার ভালোবাসা নিও,
হুম, সেটা আমার ভালোবাসা নিয়ে বড়রা আমার প্রণাম।
আর বড়রা আমার প্রণাম নিও। গুড নাইট বলো।
Good night.
ওকে। আমি ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করব। সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, যার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। আর বিশেষ দিনটা কি তোমরা সেটাও দেখতে পেলে। একটা মায়ের কাছে তার সন্তানের জন্ম, এর থেকে বিশেষ দিন আর কিছু হতে পারে না আমার তো মনে হয়। তোমাদের কার কি মনে হয় তোমরা কমেন্ট করে জানিও। আর সারাদিন অনেক পরিশ্রম হয়েছে। আসলে স্কুল যেহেতু খোলা ছিল, দিদি আর মেয়ে তো স্কুলে ছিল, হাজব্যান্ডও দোকানে ছিল, পুরো চাপটা আমার আর বাবার উপরে এসে পড়েছে। বাবা সকালে কেনাকাটি করে দিয়েছে আর আমি সমস্ত রান্নাগুলো করেছি। আর একটু অসুবিধা আমার ছিল, যার জন্য আমি পায়েসটা বানাইনি। মাকে দায়িত্ব দিয়েছিলাম পায়েসটা তুমি বানিয়ে দেবে, আর পাঁচটা ভাজা যেটা সেটা মা করে দেবে। তারপর তো আমি ছেলেকে নিয়ে পুজো দিতে গেছিলাম, পুজো দিতে নয় মানে প্রণাম করতে গেছিলাম। মা ততক্ষণে পায়েস টায়েস আর পাঁচটা ভাজা করে নিয়েছিল। তারপর আবার সন্ধ্যেবেলায় কেক কেনা, বেলুন টেলুন যেগুলো কেনা, এগুলো সবই আমাকেই অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছিল। হাজব্যান্ড তাড়াতাড়ি করে দোকানটা বন্ধ করে দিয়েছিল, এসে ডেকোরেশনটা করে দিয়েছিল। আর মানে সমস্ত ব্যাপারটা মানে আমাকে বাবাকেই হ্যান্ডেল করতে হয়েছিল, যার জন্য একটু অসুবিধা হয়ে গেছে বাড়ি বাইরে সামলানো, ছেলেকে নিয়ে যাওয়া, সমস্তটাই, ছেলের মানে আগের দিন জামা কিনতে যাওয়া, মানে এটা আমি করে থাকি, প্রথম থেকেই করে আসছি। তো ভাবছি যতদিন পারবো এটা করব। তো বেশ মজা করেই কাটলো আজকের দিনটা, বেশ ভালোই লাগলো। মানে ছেলের মেয়ে জন্মদিন হলে মা বাবার একটা আলাদা আনন্দ লাগে, তো আমার বেশ ভালোই লাগলো। আর রান্না করতে তো আমি বেশ ভালোই বাসি, তো ছেলে যেগুলো যেগুলো ভালোবাসে সব তো করা সম্ভব নয়, মানে যেগুলো দরকার সেগুলো করেছি। সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আজকে আর শরীরে নিচ্ছে না। মানে ছেলে জন্মদিনে যে একটু বেশি সেজে গুজে বেশ ভিডিও করবো বা কিছু করবো সেটাও করতে পারলাম না, কারণ আমাকে বললাম যে দায়িত্বটা নিতে হয়েছিল। আর দিদি তো কি মানে কী কী গিফট দিয়েছে তোমরা তো দেখতেই পেলে। আর বাবা আর মা টাকা দিয়ে দিয়েছে। আমি বারণ করছিলাম যে দিতে হবে না, পরে দিও, কিন্তু না, ওরা জোর করে দিয়ে দিল। ছেলের হাতে দেয়নি, কারণ বাচ্চাদের হাতে টাকা দেওয়া আমার মা বাবা ঠিক পছন্দ করে না, আর আমিও করি না, যার জন্য আমার হাতেই দিয়েছে। দেখি পরে কিছু একটা কিনে দেবো। মানে তোমাদের প্রত্যেকের কাছে, যারা আমার বড় ছোট সবার কাছে একটা আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি হাত জোর করে, তোমরা প্লিজ প্লিজ আমার ছেলেটার জন্য একটু প্রে করো। শুধু আমার ছেলে বলবো না, আমার ছেলে মেয়ে দুজনের জন্যই একটু প্রে করো, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। কারণ দেখো, একটা মায়ের কাছে তার ভালো মানে সন্তানকে ভালোভাবে গড়ে তোলাটা অনেক একটা বড় চ্যালেঞ্জ থাকে। তো পাঁচজনের আশীর্বাদ না হলে আমার তো মনে হয় সেটা পসিবল কখনোই হতে পারে না। তো প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমরা একটু আশীর্বাদ করো যে আমার ছেলে মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে, মানে পাঁচজনের সামনে যেন দাঁড়াতে পারে, এটুকুনি আশীর্বাদ করো। মানে এক কথায় যেন ভালো মানুষ হয়ে উঠতে পারে, ব্যাস। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমার এই ভিডিও তোমাদের কেমন লেগেছে তো তোমরা কমেন্ট করে জানিও। প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.